বাইরে পড়ছে রুমঝুম বৃষ্টি, আর আজকে আমি রান্না করছি ভুনা খিচুড়ি। আর সাথে কি কি রান্না করব সেটাই থাকছে ছোট্ট একটি ব্লগে। পুরো ভিডিওটি না টেনে দেখতে থাকুন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আসলে আজকে আমি সিম্পল ওয়েতে এ খিচুড়িটা রান্না করেছি। বিশ্বাস করুন এতটাই মজা হয়েছে, আমি এতটাই আশা করিনি যে আজকে খিচুড়িটা এতটা ভালো হবে। আসলে আমি কোনো আজকে যত্ন করে রান্না করিনি, কোনো এক্সট্রা কোনো মশলা দেইনি। আপনারা তো দেখতে পাচ্ছেন এখানে শুধু আমি আদা বাটা, রসুন বাটা, এই সামান্য একটু হলুদ দিয়েছি আর দুই রকম ডাল দিয়েছি। আর যখন আমার খিচুড়িটা হয়ে যাবে তখন আমি ম্যাজিক মশলাটা দিয়ে দিয়েছি। আসলে বললাম আজকে সিম্পলভাবে রান্না করছি। আর আজকে ভুনা খিচুড়িটা যে এত মজা হয়েছে সেটা আপনাদের ভাইয়াই বলেছে। আসলে ও প্রশংসা করতে চায় না, মাঝে মধ্যে বলে। যখন আজকে আপনারা এটা ফাইনাল লুকটা দেখলে বুঝতে পারবেন খিচুড়িটা কতটা মজা হতে পারে। যে কোনো জিনিসের একটু দেখলে বোঝা যায় খাবারটা কতটা মজা হতে পারে। যাই হোক, আমার খিচুড়ি তেমন পছন্দ না, আমি আমার আপনাদের ভাইয়ের জন্য রান্না করেছি। আমার ছেলেও তেমন একটা পছন্দ করে না, আমার মেয়ে আর ওর আব্বু একটু পছন্দ করে, যার কারণে বাইরে যেহেতু বৃষ্টি পড়ছে অনেক দিন পর খিচুড়ি রান্না করেছি। দেখতে পাচ্ছেন ঝরঝরা হয়েছে। এটা ফাইনাল লুক কিছুক্ষণ পর দেখতে পাবেন। আর সাথে কিন্তু আজকে আমি চিকেন রান্না করব। অনেকে বলবে আপু আপনি খিচুড়ির সাথে কেন গরু মাংস রান্না করেন নাই? আসলে খিচুড়ির সাথে গরু মাংস রান্না করতাম, আমার ছেলেটা গরু মাংসকে কালো মাংস বলে, ও গরু মাংস একদমই খেতে চায় না, যার কারণে আমি চিকেনটা রান্না করেছি। আর বিশ্বাস করুন চিকেনটা অনেক মজা হয়েছিল। আর এটা দেখতে পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে। এক্সট্রা কোনো আমি মশলা দিই নাই, শুধু আদা বাটা, রসুন বাটা, ম্যাজিক মশলা একটা দিয়েছিলাম আর সামান্য একটু হলুদ দিয়েছি, কোনো মরিচের গুঁড়া কোনো কিছু দিই নাই, কাঁচামরিচ, ধনে পাতা, এরপরে দুই চামচ ঘি দিয়েছিলাম। আর আর দিয়েছিলাম ডাল, দুই রকম ডাল দিয়েছিলাম, পোলাও চাউল দিয়ে করেছি। যাই হোক, আবার কিন্তু পেঁয়াজ বেরেস্তা দিই নাই, পেঁয়াজ বেরেস্তা করার টাইম পাইনি সেজন্য দিই নাই। আর যাই হোক, এখানে আমার রান্না হতে হতে অনেকটাই লেট হয়ে গেছে। এখানে দেখতে পাচ্ছেন এটা ফাইনাল লুক। আর চিকেনও রান্না করেছি, এটা একটু হালকা হালকা ঝোল করে, এখন কষানো অবস্থা ছিল, হালকা একটু ঝোল দিব, বেশি ঝোল দেবো না। এখানে ভয়েস ওভার দিচ্ছিলাম আর আমার মোবাইলে কলও চলে এসেছে। যাই হোক, এখানে দেখুন খিচুড়িটা কতটা ঝরঝর হয়েছে, এত মজা হবে আজকের খিচুড়িটা আসলে আমার কল্পনার বাইরে, এতটা আশা করিনি। যাই হোক, আলহামদুলিল্লাহ অনেক মজা হয়েছিল। তো ওই আজকের ভিডিও এ পর্যন্তই, ভুনা খিচুড়ি দিয়ে আজকে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আর আমার ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম।